mrbeast, যার প্রকৃত নাম জিমি ডোনাল্ডসন, তিনি একজন আমেরিকান ইউটিউবার, ব্যবসায়ী এবং মানবিক মানুষ। উনিশশো আটানব্বই সালের মে মাসে কনসাসে জন্মগ্রহণকারী জিমি তার অনলাইন কার্যক্রমের মাধ্যমে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছেন। তার ইউটিউব চ্যানেল mrbeast বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলগুলোর মধ্যে অন্যতম, যেখানে তার ভিডিওগুলোতে রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স। জিমির ইউটিউব যাত্রা শুরু হয়েছিল খুব অল্প বয়সে। তিনি মাত্র তেরো বছর বয়সে ভিডিও আপলোড করা শুরু করেন। প্রথম দিকে তার ভিডিও আপলোড ছিল সাধারণ গেমিং এবং ব্লগিং কন্টেন্ট। তবে সময়ের সাথে সাথে তিনি তার কন্টেন্টের ধরন পরিবর্তন করেন এবং আরও উদ্ভাবনী ও বড় বাজেটের প্রকল্প নিয়ে কাজ শুরু করেন। তার ভিডিওগুলোর মধ্যে রয়েছে বিশাল অঙ্কের দান, চ্যালেঞ্জ এবং সামাজিক পরীক্ষা। মিস্টার বিস্টের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তার দানশীলতা। তিনি তার আয়ের একটি বড় অংশ দান করে থাকেন। তিনি বিভিন্ন সময়ে অসহায় মানুষদের সাহায্য করেছেন, হাসপাতাল ও স্কুল নির্মাণ করেছেন এবং পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করছেন। তার টিম ট্রেস এবং টিম সিস এর প্রকল্পগুলো বিশ্বব্যাপী সাড়া জাগিয়েছে, যেখানে লক্ষ লক্ষ গাছ লাগানো এবং সমুদ্র থেকে টন টন প্লাস্টিক অপসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। জিমি শুধু ইউটিউবেই সফল নন, তিনি একজন সফল ব্যবসায়ীও। তার নিজস্ব burger chain Mister Beast Burger এবং চকলেট ব্র্যান্ড ফেস্টিভ্যালস রয়েছে। এই ব্যবসাগুলো তার জনপ্রিয়তা এবং সাফল্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মিস্টার বিস্টের সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, সৃজনশীলতা এবং অন্যদের সাহায্য করার অদম্য ইচ্ছা। তিনি প্রমাণ করেছেন যে ইন্টারনেটের মাধ্যমে শুধু অর্থ উপার্জনই নয়, বরং সমাজের জন্য ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। তার কাজ তাকে শুধু একজন ইউটিউবারই করেনি, বরং একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্বে পরিণত করেছে। মিস্টার বিস্টের জীবনী শুধু তার সাফল্যেরই গল্প নয়, বরং এটি আমাদের শেখায় যে দানশীলতা এবং অন্যদের সাহায্য করার মাধ্যমে একজন ব্যক্তি কতটা বড় প্রভাব ফেলতে পারে। তিনি তার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন যে সত্যিকারের সাফল্য শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্য কাজ করার মধ্যেই নিহিত রয়েছে।